অজু করার পরে আপনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করুন ওই সময়টা কখন রাত চারটা থেকে সাড়ে চারটা বাজে তাই না তার মানে আল্লাহ এখন প্রথম রবীন্দ্র কিভাবে আল্লাহবাক আছেন সেটা আল্লাহর ছেড়ে দেন আমাদের এটা নিয়ে ব্যাখ্যা করার দরকার নাই চিন্তাও করার দরকার নেই আল্লাহবাগ বলেছেন আমি নেমে আসি বাস নেমে আসি এত বেশি বুদ্ধিজীবী হওয়ার দরকার নেই খুব বেশি বুদ্ধিজীবী হয়ে গেলে আমার মানুষ খেয়ে হারিয়ে পেলেন অত দরকার নাই শুনেছি মেরেছি যথেষ্ট আল্লাহবাক নেমে আসেন কি বলেন আল্লাহ বলেন যে কেউ কি আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কেউ কি আছো যে আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দেবো কেউ কি আছো আমার কাছে কোনো কিছু দোয়া করবে হ্যাঁ হাজত আছে আমি পূরণ করে দেব এভাবে আল্লাহবাক ফজর পর্যন্ত বলতেই থাকেন বলতেই থাকেন বলতে বলেন তো আমাদের কোনো ফিকির আছে আমরা সবাই ঘুমাই কয়টায় একটাই না দুইটাই না তিনটায় ম্যাক্সিমাম এখনকার আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি এটা খুবই কঠিন নয়টা থেকে দশটার মধ্যে বা এগারোটার মধ্যে ঘুমাতে হবে এটা খুবই কঠিন বিষয় এখনকার জন্য এর জন্য প্রথম যে কাজটা সেটা হল বেলা স্মার্টফোন ডয়ারে লক করে রাখবো কিছু করার নাই এটা না করতে পারলে আপনি ঘুমাতে পারবেন ঘুমাতে পারবেনই না এবং এরপর দিনে আসছি তখন বলছি দিনে কিছু কাজ আছে দিনের কাজগুলো যদি আমরা ঠিকঠাক মতো করি তাহলে রাতে তাড়াতাড়ি ঘুম আসবে যদি না করি তাহলে ঘুম আসবে না তো শেষ রাতে আল্লাহ পাক আসমানে আসমানে নেমে আসেন প্রথম আসমানে এবং এই আহ্বান করতে থাকেন তাই ওই সময় অজু করার পরেই আপনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা শুরু করেন আপনার যত চাওয়া পাওয়া আছে আল্লাহর কাছে ঢেলে দেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফেরাবেন না আল্লাহ পাক তো এমন করে বলেছেন যে কেউ হাত তুলেছে আল্লাহর কাছে আর আল্লাহ পাক সেটাকে খালি ফিরিয়ে দিবেন এটাতে আল্লাহ লজ্জা বোধ হয় কথা বুঝতে পারছেন আমাদের যাদের অনেক সম্পদ আছে এবং মন আছে বড় তাদের কাছে যখন কেউ সাহায্য চায় আপনার খালি লাগে না মনে হয় না যে এত না করে আছে না এমন মানুষ আছে না আসলে দান সৎকা করার জন্য সম্পদ লাগে না দান সৎকা করার জন্য মন লাগে কি লাগে মন লাগে দেখবেন অনেক কুটিয়াল আছে মানুষ দান সৎকা করতে পারে না জাকাতি তো দেয় না দান সৎকা কি বাংলাদেশে যত কোটিপতি গুলো আছে সবার থেকে জাগাত নেওয়া শুরু করলে এদেশে কোন দারিদ্রতা বলে কিছু থাকবে না থাকবেই না এটাই বাস্তব কে উদ্ধার করবে সেই টাকা ইমাম মাহাতি আসলে করবে ইনশাল ইসাহ মারিয়াম আসলে করবেন তখন কে জাকাত না দিয়ে পার পায় তাই দেখা যাবে একটা ব্যক্তি পাওয়া যাবে না জাকাত না দিয়ে পার পায় অবশ্য তখন এমন একটা যুগ আসবে যে মানুষ জাকাতের টাকা নিয়ে ঘুরবে কিন্তু নেওয়ার মতো মানুষ নয় সবাই স্বচ্ছ আল্লাহাক সেই সুদিন ফিরা এন আমিন এটা বলছিলাম যে সৎকা করার জন্য মন লাগে টাকা লাগে না এখন আসেন কেউ যদি আমাদের কাছে এভাবে চায় আমরা খালি ফিরাতে লজ্জা বোধ করি আল্লাহ পাক বলছেন যে আমার কাছে যখন বান্দা কিছু চায় তার হাতটাকে আমি খালি ফিরাই দেবো এটাতে আমি লজ্জা দোয়া করলে কয়েকটা বিষয় একটা হবে হয় আপনি সাথে সাথে সেটা পাবেন না হলে একটু দেরিতে পাবেন না হলে আল্লাহ পাক সেটা জমা করে রাখবেন পরকালের জন্য পরকালে যখন আপনি দাঁড়াবেন আল্লাহর সামনে আল্লাহ বলবেন দুনিয়াতে তুমি এই এই বিষয়গুলো চেয়েছিলে আমি দুনিয়াতে দেই নাই পরকালে তোমার জন্য সঞ্চিত রেখেছি এখন না তখন মানুষ কি বলবো জানেন আমরা বলবো যে আল্লাহ দুনিয়াতে কিছুই যদি না পাইতাম আজকেই সব তাহলেই তো বেশি বেশি দোয়া করার অভ্যাস তৈরি করেন বেশি বেশি দোয়া করেন দোয়াই ইবাদত আর দোয়া হল এবার দোয়াই ইবাদত দোয়া করতে থাকেন ইনশাআল্লাহ দেখবেন আল্লাহর সাথে আপনার সম্পর্ক কারো হবে যার সাথে আল্লাহর সম্পর্ক যত বেশি কারো হবে ইনশাল্লাহ সে তত বেশি পরকালের বাসিন্দা হবে দুনিয়ার বাসিন্দা কম হবে আল্লাহ পাকে নূর এবং মারে ফত অর্জন করতে পারবে ইনশাআল্লাহ এবারে আমরা কি করব এবার মিনিমাম দুই রাকাত নামাজ পড়ার চেষ্টা করে রাতে সলা দুই দুই রাকাত করে আপনি দুই চার ছয় আট দশ বারো বিশ পড়তেই থাকতে পারেন কোনো সমস্যা কিন্তু মিনিমাম দুই রাকাত নামাজ তার আপনি করার চেষ্টা করেন করা যাবে না আর নামাজটাকে তাড়াহুড়া করবেন না কাইন্ডলি আল্লাহর তাড়াহুড়া করবেন রিল্যাক্সে করেন কেরাত করেন রুকুতে সময় করেন রুপুতে সময় দেন দুই সেজদার মাঝখানে সময় দেন শেষ বৈঠকে দোয়াগুলো করেন তারপর ধীরে স্থির হবে সালাম ফিরান হাত তুলে দোয়া করেন সময় দেন কারণ আমি কি বলছি জারিয়াতে ছাপ্পান্ন নাম্বার আল্লাহকে বলেছেন দুনিয়াতে পাঠিয়েছি শুধু আল্লাহর ইবাদত করার তো যে কারণে এসেছি এটা এটাতে এত তারা কিসের অনেক মসজিদে নামাজ পড়লে মনে হয় ইমাম সাহেবকে বলি যে আপনার কি পেশাব পায়খানা চাপ নিয়ে নামাজ পড়ান এমন অনেক মসজিদে নামাজ পড়েছি মনে হয় ইমাম সাহেবকে ডেকে একটু কানে কানে বলি যে ভাই আপনার কি পেশাব পায়খানা চাপ আছে মানে চার নামাজ তিন মিনিটের শেষ চার নামাজ চার মিনিটের শেষ এত তারাউলার কি আছে হ্যাঁ জামাতে নামাজ সংক্ষিপ্ত করতো তাই বলে কি এত সংক্ষিপ্ত নাকি রুকু করার টাইম পাওয়া যায় না সেজদা করার টাইম পাওয়া যায় না নামাজের ধীর স্থিরতা এবং খুসখুজটা খুব ইম্পর্টেন্ট নামাজে কোথায় হাত বাঁধলেন এটা নিয়ে তর্ক না করে নামাজের একাগ্রতা মনোযোগ কতটুকু আসছে এটা নিয়ে তর্ক করে ভিতরের রুফটাই আসল আধ্যাত্মত্রটাই আসল হ্যাঁ একজন ভাই হাত বেঁধেছে মনে করেন এখানে কেউ বেড়েছে এখানে এটা নিয়ে ঝগড়া করেন দেখেন নামাজে কতটুকু ফোকাস মনোযোগ কতটুকু থাকছে কতটুকু নামাজে আপনি দোয়া করতে শিখছেন শেষদায় আল্লাহকে পাইতে শিখছেন নামাজ পড়ে কি ফিল হচ্ছে যে আমি আল্লাহর সাথে কথা বলছি আল্লাহ কথা শুনছেন আর তো মেকানিক্যাল নামাজ ও প্রস্ত এখন আর দুনিয়ার কাজের চাপ এত বেশি জাস্ট মসজিদে যাব ঢুকবো বেরোচে হাজিরা দিতে আসছি মনে হয় সিগনেচার করবো চলে যাবো ভাববে এমন এত তাড়া কিসের ভাই ওরা হদাৎ তুল জিন না ওয়ালেন সাইল্লাহ লিয়ে ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে কোনো তো মসজিদে তো হরা কেন রিল্যাক্স থাকেন মসজিদে রিল্যাক্সে নামাজ পড়েন সময় নেন ফদরের নামাজ পড়ার আগে আপনি বাসার থেকে দূরে গাছ সুন্নত করে আসতে পারেন এটা আর একটা ভালো আমল কারণ নবী সাল্লাহাম সুন্নত নামাজগুলো কি করতেন বাসায় এতে বাসার বাসার মধ্যে বরকত হবে শয়তান দূর হয়ে যাবে এই যে তাহার আপনি দুই চার আট দশ যত পারেন পড়েন মিনিমাম দূরে কাজ পড়েন ধীর পড়েন নামাজ শেষ করে আবার আল্লাহ কাছে দোয়া করেন দেখবেন যে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে আর দোয়া যে কবুল হয় এটা আপনি নিজেই বুঝতে পারবেন নিজেই বুঝবেন কারো কাছে দেওয়া লাগবে

মানে এর অর্থ হচ্ছে আল্লাহ আপনি আমার ডানে বামে সামনে পিছনে শরীরে আত্মায় দেহে সবখানে আল্লাহ আপনার নূর দান করেন নূর কেন কারণ দুনিয়ার মধ্যে অনেক অন্ধকার অন্ধকার না সব জাহিল অন্ধকার এখানে পথ চলতে হলে নূর লাগবে আলো লাগবে এটা কে দিবে আল্লাহ দিবে কবর বড় অন্ধকার ওখানে থাকতে হলে ভালোভাবে কি লাগবে আলো লাগবে হাসনের মাঠ অন্ধকার ওখানে ভালোভাবে থাকতে হলে কি লাগবে আলো লাগবে এই জন্য নামাজে যাওয়ার সময় অন্ধকার সময় এগুলো পড়তে হয় আর তার আগে একটা কথা বলতে ভুলে গেছি বাসা থেকে যে বের হচ্ছেন তখন কি পড়বেন কি পড়বেন দূরে চলে যাবে ফেরেস আপনার কাজ চলে আসবে এবার নামাজে আসলাম জামাতের সাথে নামাজ পড়বেন ফজরের নামাজ এম ফজরের সালাতের কেরাতটা লম্বা করার চেষ্টা করুন এটা শুনলাম ফজরের সালাতের কেরাত লম্বা করার শুননাথ এবং নামাজ শেষ হওয়ার সাথে সাথেই উঠে চলে যাবেন না নামাজ শেষ এবার আপনি ওখানে বসে থাকবেন বসে বসে জিকির আজ করবেন কি কি জিকির করবেন আমি কয়েকটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি বাকিগুলো আপনারা কিতাব থেকে শিখে নেবেন সালাম ফিরানো শেষ প্রথমে একবার আল্লাহ বাইক তারপর তিনবার আসতাফ ফুরুল্লাহ আসতাফ ফুরুল্লাহ আসতাফ এরপরে পড়বেন আল্লাহ মাহিমতে সালাম ওমিঙ্কে সালাম দেওয়া আর জেনারে অনেক রফ পড়বেন তারপর আল্লাহ আইনি আই লা

সুরাহাসনের শেষটি নায়াত একবার এরপরে পড়বেন সৈয়দুল ইস্তেকফার সমস্ত